এই ১০টি আলামত দেখা দিলেই বুঝে নিন আল্লাহ আপনার জন্য কাউকে পাঠাচ্ছেন। ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভূমিকা: মানুষের জীবনে সম্পর্ক এক অদ্ভুত রহস্য। কেউ হঠাৎ করেই জীবনে এসে স্থায়ী হয়ে যায়, আবার কেউ আস্তে আস্তে চলে যায়। কিন্তু ইসলামের আলোকে বিশ্বাস করা হয়, আল্লাহ তায়ালা প্রতিটি মানুষকেই নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী আমাদের জীবনে পাঠান। বিশেষ করে জীবনের সঙ্গী, প্রিয় বন্ধু বা এমন কোনো মানুষ যাকে আমাদের নিয়তির সাথে জুড়ে দেওয়া হয়, সে কেবলই আল্লাহর নির্ধারিত সময়ে আমাদের জীবনে প্রবেশ করে। কখনো আপনি হয়তো গভীর দোয়া করছেন, কান্না করছেন অথবা একাকিত্বের মধ্যে ভেঙে পড়ছেন। ঠিক সেই সময় আল্লাহ আপনার জীবনে এমন একজনকে পাঠান যে আপনার দুঃখ লাঘব করবে, আপনার ঈমানকে শক্ত করবে এবং আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে। এখন প্রশ্ন হল, কিভাবে বুঝবেন যে আল্লাহ সত্যিই কারো আগমন ঘটাচ্ছেন আপনার জীবনে? এরই উত্তর হল আজকের আলোচনার ১০টি আলামত। আলামত ১, অন্তরের প্রশান্তি ও সুকুন। যখন আল্লাহ আপনার জন্য কারো আগমন ঘটান, তখন আপনার অন্তর অকারণ প্রশান্তি পেতে শুরু করে। হঠাৎই ভেতরে এক ধরনের সান্ত্বনা অনুভব করবেন। হয়তো কষ্টে আছেন, বারবার হতাশ হচ্ছেন, কিন্তু ভেতরে কোথাও যেন শান্তির পরশ বয়ে যায়। এই শান্তি আপনাকে বলে দেয়, কেউ আসছে যাকে আল্লাহ পাঠাচ্ছেন। কোরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর শান্তি পায়। সূরা রাদ ১৩-২৮। আলামত ২, বারবার একই দোয়া মনে আসা। আপনি হয়তো আল্লাহর কাছে অনেক কিছু চাইছেন, কিন্তু লক্ষ্য করবেন একটি নির্দিষ্ট দোয়া বারবার আপনার মনে জাগছে, যেমন, ইয়া আল্লাহ, আমাকে এমন একজন সঙ্গী দাও যে আমাকে তোমার দিকে নিয়ে যাবে, বা ইয়া আল্লাহ, এমন কাউকে দাও যে আমার জন্য রহমত হবে। এটি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা যে তিনি আপনার দোয়া কবুলের পথে আছেন। আলামত ৩, স্বপ্নে দেখা পাওয়া। অনেক সময় আল্লাহ তায়ালা তার বান্দাদের স্বপ্নের মাধ্যমে ইশারা দেন। আপনি হয়তো স্বপ্নে কাউকে দেখলেন, নাম জানলেন বা আলোর মতো কোনো দৃশ্য দেখলেন। ইসলামের স্বপ্নের অনেক গুরুত্ব রয়েছে। রাসূল বলেছেন, মুমিনের স্বপ্ন নবুয়াতের ৪-৬ অংশের একটি। সহিহ বুখারী। এমন স্বপ্নগুলো নিছক কল্পনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে বার্তা হতে পারে। আলামত ৪, আপনার ইবাদতে মনোযোগ বৃদ্ধি পাওয়া। হঠাৎ করে লক্ষ্য করবেন আপনি ইবাদতে মনোযোগী হয়ে যাচ্ছেন। আগে যেখানে নামাজ পড়তে কষ্ট হতো, এখন সহজ হয়ে যাচ্ছে। দোয়া করার সময় অশ্রু ঝরছে। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার জীবনে রহমত নাজিল করতে যাচ্ছেন। আর সেই রহমতের মাধ্যম হতে পারে একজন বিশেষ মানুষ। আলামত ৫, অপ্রত্যাশিতভাবে কারো সাথে পরিচয়। কখনো হয়তো হঠাৎ করেই আপনার কারো সাথে পরিচয় হবে, হয়তো কোনো কাজের সূত্রে, হয়তো হঠাৎ কোনো জায়গায় দেখা হয়ে গেল, অথবা পরিবার আত্মীয়ের মাধ্যমে পরিচয় হল। এমন ঘটনা নিছক কাকতালীয় নয়। আল্লাহ বলেন, তোমাদের কোনো বিপদই পৃথিবীতে কিংবা তোমাদের নিজেদের মধ্যে আসে না, যা আমি লেখার আগে ঘটিয়ে দেই না। সূরা হাদিদ।
৫৭22, অর্থাৎ প্রতিটি সাক্ষাৎই আল্লাহর লিখন অনুসারে হয়। আলামত ৬, বারবার আল্লাহর জিকিরে তার নাম মনে পড়া। যখন আপনি কুরআন পড়ছেন, দোয়া করছেন বা তাহাজ্জুদে কান্না করছেন, হঠাৎ মনে হয় কারো নাম মনে আসছে। এটি সবসময় প্রেম বা আবেগ নয়, বরং এটি হতে পারে আল্লাহর একটি নিদর্শন। আলামত ৭, সমস্যার মাঝেও সহজ সমাধান আসা। যখন আল্লাহ কারো আগমন ঘটান, তখন আপনি যেসব জটিল সমস্যায় আটকে ছিলেন সেগুলো আস্তে আস্তে সহজ হয়ে যায়, যেমন পরিবারে আপত্তি কমে যাওয়া, পড়াশোনা বা কাজের ক্ষেত্রে সুবিধা হওয়া, সম্পর্কের পথ সুগম হওয়া। এটি স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ কারো আগমনের দরজা খুলে দিচ্ছেন। আলামত ৮, আপনার চরিত্রে পরিবর্তন আসা। হঠাৎ করে লক্ষ্য করবেন আপনি গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করছেন, নিজের আমল ভালো করতে চাইছেন। আগে যা করতেন এখন আর ভালো লাগছে না। এটি আসলে সেই আলামত যখন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন একজন বিশেষ মানুষকে পাওয়ার জন্য। আলামত ৯, অন্তরের দোয়া কবুল হওয়ার বার্তা পাওয়া। অনেক সময় আল্লাহ বান্দার দোয়াকে দ্রুত কবুলের পথে আনেন। তখন মানুষ অনুভব করে, আমার দোয়া শুনে নেওয়া হয়েছে। মন অকারণই খুশি হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়া কবুল করেন যতক্ষণ না সে অধৈর্য হয়। সহিহ মুসলিম। যদি আপনি দেখেন আপনার অন্তর দুইভাবে বলছে যে আল্লাহ আপনাকে শুনেছেন, তাহলে বুঝবেন তিনি কারো আগমন ঘটাতে যাচ্ছেন। আলামত ১০, আপনার জীবনে রহমতের দরজা খুলে যাওয়া। সবশেষ আলামত হল, আপনি লক্ষ্য করবেন জীবনে নানা রহমত আসছে, রিজিক বেড়ে যাচ্ছে, অশান্তি দূর হয়ে যাচ্ছে, মন ভালো থাকছে। এটি আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় ইঙ্গিত যে তিনি আপনার জন্য কাউকে পাঠাচ্ছেন, যে আপনার জন্য জান্নাতের পথ সহজ করবে। উপসংহার। প্রিয় পাঠক, এই ১০টি আলামত যদি আপনার জীবনে দেখা দেয়, তবে নিশ্চিত থাকুন এগুলো নিছক কাকতালীয় নয়। এগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা। তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত পরিকল্পনা করেন। আপনার জন্য যে মানুষটি নির্ধারিত, সে অবশ্যই আসবে সঠিক সময়ে, সঠিকভাবে। আমাদের করণীয় হল ধৈর্য ধরা, ইবাদত করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করুন, ইয়া আল্লাহ, আমাকে সেই মানুষটির সাথে মিলিয়ে দিন যে আমাকে তোমার পথে রাখবে, যে আমার জন্য রহমত হবে এবং যে আমার জন্য জান্নাতের সাথী হবে।